গালি দেওয়া যাবে? এবার নবী বলে, পানি আনতে দেরি হইলে যে থুতা বেড়ে থাপড়া মারেন। নবী বলে, তোমরা তোমাদের, আমি শুধু মহিলাদের জন্য ওয়াজ করতেছি এটা না, ওয়াজ কিন্তু আপনাদের জন্য। নবী বলে, তোমরা যে তোমাদের স্ত্রীদেরকে কখনো মুখের মধ্যে আঘাত করবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে, তোমাদের স্ত্রী তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান। আমার আল্লাহ তাআলা অতি দ্রুত তোমাদের স্ত্রীদেরকে আবার আল্লাহর কাছে ফিরিয়ে নেবেন। নবীজির আরেকটা হাদিস পড়লাম, নবী আমার বলে, দুনিয়াতে জান্নাতের স্বাদ, জান্নাতের মজা পুরুষ মানুষ কোথাও তোমরা পাও না, তবে আমার আল্লাহ তাআলা জান্নাতের স্বাদ এবং মজা তোমার স্ত্রীর মাঝে তোমাকে দিয়া দিছে। জান্নাতের স্বাদ, জান্নাতের মজা আপনার স্ত্রীর মাঝে আছে, আপনি নিজে জানেন, বেশি ভাঙাইয়েন না। আপনি জানেন জান্নাতের স্বাদ এবং মজা আপনার স্ত্রীর মাঝে রহিত। কেন তোমরা ওই জান্নাতের স্বাদ পাওয়া বস্তুটার উপর অত্যাচার করো? তোমরা এদেরকে কাদা মাটির মতো লালন পালন করো। ইয়া রাসূলুল্লাহ, ওয়াজ কামে লাগছে, আজকে বাজ্যা কইবেন মনে হয়, হুনসুনি হুজুর কি জানিছে। আল্লাহ কবুল করো, আমিন কোন, আরো জোরে কোন আমিন। ওরে আজকালকার নারী গণে ওরে স্বামীদেরকে ঘরে রেখে রাস্তাঘাটে যায় গো তারা, রাস্তাঘাটে যায় গো তারা দাইয়ুসের বেশে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাক। হাদিসে হারামে লেখে অন্য দেখিলে, আরে হাদিসে হারামে লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। নবী আমার বলে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কাদা মাটির মতো লালন পালন করো। আপনি কি বলেন? ফেক না? এই ফ্যাকটাকে আপনি চাইলে এটাকে দিয়া এই ডেক্সি বানাইতে পারবেন, পুতুল বানাইতে পারবেন, যেমন ইচ্ছা তেমন আকৃতি প্রদান করতে পারবেন। নবী আমার শিখিয়ে দেয়, তোমরা তোমাদের স্ত্রীদেরকে প্রথম থেকে এমন ভাবে লালন পালন করো যেন যখন যা বলবা তখন তা হয়। তা আপনি তো এটা করেন না। বউ প্রথম আসার পরে পাইছি আবেগের কারণে বউ যেমনে যা বলে আপনি তা করতে সুযোগ করে দেন।
আপনি যদি আপনার মাইন্ডটাকে Islamic মাইন্ড বানাইতেন, আপনার বউকে আপনি বলতেন আমি ছাড়া তোমার চেহারা যেন আমার ছোট ভাইও না দেখে। আর আপনি আপনার বউরে বলেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনার ছোট ভাইরে। গত জুমায় নবীর হাদিস শরীফ পড়লাম, নবী আমার বলতেছে একটা মহিলার জন্য তার দেবর মানে জামাই ছোট ভাই হলো কাল সাপের মতো, মৃত্যু সমতুল্য। কাল সাপ কামড় দিলে যেমন ভাবে মানুষ মারা যায়, একটা মহিলার দেবরের সামনে গেলে কাল সাপের দংশনের মতো গুনাহ হয়। আর আপনার বৌদি তার দেবরের বিয়ার ভিতরে এক লগে হলুদের মধ্যে ডান্স মারে, কই ডাক তো দিলেন না, তো বউ বাধ্য হইলে কেন ডাক দেন? আপনার বউ নষ্ট হওয়ার পেছনে এক নাম্বার কারণ আপনি। আপনি এই বউরে লইয়া বিয়া করে আনার পরে হবিগঞ্জে যান ফুচকা খাইবার লাগিয়া, তো তুমি তো তোমার বউরে পর্দা করাইলা না। বউ তোমার কাছে 10টা আবদার করবে, আবদার মিঠাইবা, তবে ঘরের মধ্যে। পূর্বের মহিলারা স্বামী যে জামা কাপড় আইনা দিছে, এক ঘন্টা হইছে মাত্র,
1 ঘন্টা 10 মিনিট হইছে।
চলতো, স্বামী যাই না দিত স্বামীর ওইটার উপর সন্তুষ্ট থাকতো। আপনি কেন এটা করতে পারেন না? আমি আমার নিজের নানির কথা বলি। আমার নানা জীবিত থাকা অবস্থায় আমি দেখতাম আমার নানি ঘর থেকে বের হইতে সাবধান। আমলদারি ছিলেন, খুব আমলদারি। আমি আলেম হওয়ার পেছনে, হুজুর হওয়ার পেছনে প্রথম অবদান আমার নানা। ছোটবেলা থাকা অবস্থায় আমার নানা আমার আম্মাকে বলছিল, তোর সোলারে হুজুর বানাইস। আর তখন থেকে প্রতি বৃহস্পতিবার মাদ্রাসা বন্ধ, নানার বাড়িতে নিয়ে যেত, নানার সাথে ঘুরাইতো, বিভিন্ন মাজার আল্লাহর ওলিদের জিয়ারত করাইতো। কারণ জানে এগুলোর কাছে যখন ফিরবে এগুলোর অভ্যাস হয়ে যাবে, তখন আর হুজুরের পথ থেকে বাইরে যাওয়ার সুযোগ নেই। যখনই বাইরে যাইত, নানা চোখের গোড়ানির দ্বারা, বিভিন্ন কথার দ্বারা আতঙ্কিত করতেন। আপনি এটা করেন না। আপনাদের কাছে করজোড়ে আবদার, যদি সংসারে শান্তি ফিরে আনতে চান, এক নাম্বার আপনি আপনার স্ত্রীকে পর্দাশীল বানান। আর লাগবে না, নিজে যা আনবেন ডাউল আলুর ভর্তা দিয়ে ভাত খাবেন। ইনকাম স্ত্রীকে দিয়ে করানো থেকে বিরত থাকার চেষ্টা করেন, দেখবেন সংসার সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকার যে কথা বলতেছিলাম, সেখানে নবীজি কেন বউকে, আপনার স্ত্রীকে আপনি হুমায়রা ডাকতেন? বলে দেখতাম সুন্দর করে ডাকার কারণে আমার স্ত্রী হাসলে তার হাসি নেওয়ার জন্য রহমতের ফেরেশতা দাঁড়ায় থাকতো। আপনারা সংসারে শান্তি ফিরে আনার জন্য বউকে ভালো ভালো নাম, সুন্দর সুন্দর নাম দ্বারা ডাকবেন। একদিন আমার নবীজি বসা, ওই যে পর্দার কথা, আমার নবীজি বসা, নবীজির সামনে চারজন স্ত্রী বসা।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির সামনে নবীজির একজন অন্ধ সাহাবী আগমন করে আসতেছে। নবী আমার বলতেছে, হে আমার স্ত্রীরা, তোমরা যার যেমন করে পর্দার মধ্যে ঢুকে যাও। একজন স্ত্রী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এ সাহাবী তো অন্ধ, সে তো আমাদেরকে দেখবে না, দেখলে আমাদের প্রতি খায়েশ তৈরি হতো। আল্লাহর হাবিব বলে, সে অন্ধ, সে তোমারে দেখবে না, তুমি নারী তো তারে দেখবা, তুমি নারী তো দেখবা, তুমি দেখার কারণে তোমার নিজস্ব ধারণা পাল্টাতে পারে। নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন, ওনারা মুমিনদের মা, নবীজির ইন্তেকালের পরে ওনাদেরকে বিবাহ করা হারাম। তবুও নবীজি নবীর স্ত্রীদেরকে দিয়া উম্মতকে বুঝাইবার জন্য, শিখাইবার জন্য নবী আমার শিখিয়া দিয়া গেছেন, বোঝাইয়া দিয়া গেছেন। নবীজি অন্ধ কোন সাহাবীদেরকে নবী দেখতে দেয় নাই, নবীর স্ত্রীদেরকে। আর আপনাদের স্ত্রীরা অন্ধ মানুষ দূরের কথা, আপনারা আপনারা অটোমেটিকলি বিভিন্ন পুরুষের সামনে নিয়ে যান। সাবধানতা অবলম্বন করেন, যতদিন এগুলা ঠিক করবেন না সংসারে শান্তি পাবেন না। অন্য কোনো নারী বেমেসাল, অন্য নারী যারা মার্কেটে মার্কেটে ঘুরে, এদের সাথেও মিশতে দিতে সাবধান। কারণ আপনার মনে করেন যে আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ, সে মার্কেটে ঘুরে আসছে, সে একটা জিনিস কিনে আনছে, এটার দাম হচ্ছে 500 টাকা, সে বাড়িতে নিয়ে চাপা ফেলবে। এটা মহিলাদের স্বভাব। আমি মা বোনদেরকে অ্যাঙ্কার করছি না, মহিলাদের স্বভাব। মা বোনেরা, এটা যদি জানে 500, জানোস নি আমার জামাই ওটা কিনে দিছে আমার, কত? 1000 টাকা। তখন আপনার স্ত্রী তার কাছে এটা দেখে এসে আপনারা বলবে, তার জামাই তার 1000 টাকা দিয়ে একটা কিনা দিতে পারে, তুমি কি আমারে পারো না? তোমার এই মুরুদ নাই। শেষ। এই জন্য বাবার বাড়ি দূরের কথা, একটা মহিলা স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরও যাবে না। আর আমরা সমাজে সোশ্যাল মিডিয়ায় বইয়া বইয়া অনেক নাট্যশিল্পীরা এরা কয় আমি একজন হুজুরের মাইয়া, সূরা মুলুক আমার ঘুমের সঙ্গী। সূরা ইয়াসিন না পড়লে আমার ঘুম হয়ে আসে না। এ ব্যাকল সূরা ইয়াসিন না পড়লে ঘুম আসে না। এ ব্যাকল কেমনে সিনেমার সামনে আসলো? মুখে এক অন্তরে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দুই বিয়া, তিন বিয়া, চার বিয়া করছে আপনাদের জন্য। আর এখনকার বিয়া জামাই জীবনও দুই বিয়া করার অনুমতি দিত না, দিব? কারণ ভাগ তো দিতে চায় না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন স্ত্রী নবীজিকে একসাথে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারজন একসাথে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের চারজনের মধ্য থেকে কাকে বেশি ভালোবাসেন? আচ্ছা, চারজনের সামনে যদি কয় যে তোমারে, তিনটা লাগতো না? নবীজি বলেছেন তোমাদের প্রশ্নের জবাব আগামীকালকে আসরের সময় নিবাম। নবী আমার ওই দিন রাত্রবেলা নবীজির আজকান মুবারকের মধ্যে নবী আমার 8টা খেজুর নিছেন। কয়টা? 8টা খেজুর নিছেন। 8টা খেজুর থেকে একজন স্ত্রীর ঘর ঘরের মধ্যে যাইয়া, হুজরার মধ্যে যাইয়া নবী আমার দুইটা খেজুর বাহির কইরা একটা নবী নিজে খাইলেন আর একটা নবী তারে খাওয়াইলেন। দুইটা খেজুরের দানা বিচি নবীজির হাত মুবারকের মধ্যে নিয়া নবী আমার ওই স্ত্রীর কাছে দিয়া বলছেন, এটা তোমার কাছে রাখবা, তবে সাবধান, বাকি তিনজন জানতে পারবে। সেম কাজ অন্য স্ত্রীদের কাছেও করেছেন। পরের দিন আসরের নামাজের পরবর্তী সময়ে আল্লাহর হাবিবকে চারজন স্ত্রী একসাথে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আজকে বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন? নবী আমার উত্তর দেয়, গতকালকে রাত্রবেলা আমি নবীজি যার হাতের মধ্যে দুইটা খেজুরের বিচি দিয়েছি তাকে বেশি ভালোবাসি। নবী আমার তাকে দেখেন চারজন স্ত্রীর মুখের মধ্যে হাসি দেখা যায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, এতটুকের মধ্যে মনে রাখেন, আল্লাহ তাআলা বলছেন এমন একজন রসুল আমাদের কাছে পাঠাইছেন হেদায়েতের বাণী দিয়া। ওই রসুলের সংসারে যদি অশান্তি থাকতো আমরা হেদায়েত পাইতাম না। রসুল এমন ভাবে সংসারে প্রশান্তি তৈরি করেছেন। আরে আপনি তো এক বউ সামলাইতে পারেন না, রসুল একসাথে চারজন স্ত্রীকে সামলাইছেন একমাত্র হেকমতের মাধ্যমে। মাথা গরম করবেন না স্ত্রীর সাথে, কারণ আল্লাহ তাআলার ঘোষণা একজন নারীর সাথে দুইটা করে শয়তান নিযুক্ত তাকে পথভ্রষ্ট করার জন্য। আরেকটা ওয়াকিয়া বলি শুনবেন, এটা শুনলে হাসিও পাবে আবার সংসার পরিবর্তন হবে। প্রখ্যাত মুহাক্কিক আলেম আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? এটা আমরা যে বুড়িচংয়ের শেখ সাদি আব্দুল্লাহ সাদকপুরি হুজুর, এটা না, ওনার নামে নাম আরো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। ওনার জীবনী থেকে আমি শুনলাম, আমি পড়লাম, আল্লামা শেখ সাদী ওনার ছাত্রদেরকে পড়াইতেন। একদিন আল্লামা শেখ সাদীর একজন ছাত্র দুপুর বেলা আসছেন ওনার কাছে পড়ার জন্য। কি করার জন্য? আল্লামা শেখ সাদী তাকে পড়ানোর পরে ওই ছাত্র দুপুর বেলা বাড়িতে চলে যাবে আহার করার জন্য। আল্লামা শেখ সাদী কয়, বাবা বাড়িতে এখন যাওয়া লাগবে না, কিছু পরে যাও। হুজুর কেন? আজকে দুপুরের খাবারটা আমি হুজুরের সাথে খাইয়া তারপরে যাও। আলহামদুলিল্লাহ। ছাত্র বলে আমি অপেক্ষা করলাম, কিছুক্ষণ পর আমার উস্তাদ ঘরের মধ্যে যাইয়া আল্লামা শেখ সাদী ঘরের মধ্য থেকে বের হওয়ার আগ পর্যন্ত আমি শুনলাম আল্লামা শেখ সাদী যে ওনার স্ত্রীকে বলতেছেন, স্বামী স্ত্রী খাবার কি রেডি করেছ, আমার ছাত্রকে নিয়ে আমি আহার করব। স্ত্রী উত্তর দিচ্ছে, হে স্বামী কি খাবার রেডি করব, রান্না করার জন্য লাকড়ির ব্যবস্থা নাই। কি? ছাত্রটা চিন্তা করতেছে, ওস্তাদের বাড়িতে লাকড়ি নাই, কই থেকে রান্না? আল্লামা শেখ সাদী বলে, আমি আমার স্ত্রীর সাথে একটু রাগান্বিত হইলাম, বললাম একটু ব্যবস্থা করে কি রান্না করতে পারো নাই, লাকড়ির জন্য তুমি আমাকে এই কথা বললা। আল্লামা শেখ সাদীর স্ত্রী রাগান্বিত হইয়া, এখন না কি বলে ডেক ডেক গুলার, এখন না কিসের ডেক এগুলা? অ্যালুমিনিয়ামের। আগে কি অ্যালুমিনিয়ামের রানতো? কি এর পাতিল? মাটির ফাইল্লাতে রানতো। আল্লামা শেখ সাদীর স্ত্রী রাগান্বিত হইয়া উনি ওই মাটির ফাইল্লাটা হাতের মধ্যে নিয়া আল্লামা শেখ সাদীর মাথার মধ্যে ফাটাইছে। কোথায় ফাটাইছে? ওই যে বউ রাগ করে মাঝে মাঝে সেইটা মনে করেন যে সসপ্যানটা আসাতে আজকে গ্লাসের আওয়াজ হয় না, এটা মহিলাদের স্বভাব, মাইনা নেওয়ার চেষ্টা করবেন। আল্লামা শেখ সাদীর মাথার মধ্যে ফাটাইছে, তো ফাইল্লার যে কাঁসা, এ কাঁসা আল্লামা শেখ সাদীর গলার মধ্যে আটকে আছে। আল্লামা শেখ সাদী বলে, আমি সাথে সাথে আমার স্ত্রীকে জবাব দিলাম, আমি তোমার প্রতি রাগ হই নাই, তোমার প্রতি নারাজ হই নাই। আর আমার বেটা যদি হইতো ঠাস করে গানে গেল একটা শট করাইতো। এই কথা না না, আল্লামা শেখ সাদী বলে, আমি তারে আমার কথার মাইর পেছে বিচার করে ফেলাইছি। বলে কি বিচার? আমি তার উত্তর দিলাম, ঠিক আছে, যেহেতু তুমি আমাকে রাগান্বিত হইয়া মারলা, আমার গলায় যে ডেগের কাঁসা তুমি দেখতে পাও, আমি এখন বাহিরে যাব, আমার এলাকায় ঘুরে ঘুরে বলবো, দেখো আমার স্ত্রী আমারে কত ভালোবাসে, আমার স্ত্রী আমারে আদর করে ডেগের কাঁসা আমার গলার মধ্যে পরাইয়া দিছে। আল্লামা শেখ সাদী বলেন, এই কথা বলার সাথে সাথে আমার স্ত্রী একা লাফ দিয়ে আমার পায়ের মধ্যে পড়ে গেছে। কারণ বউ চিন্তা করছে, এখন যদি জামাই যায় কয় যে বউ আমার আদর কইরা ভালোবাসা গলার ভিতরে ডেগের কাঁসা দিছে, মাথার ভিতরে তরকারি আর ফানির যে অবস্থা, মাঝে বুঝবো যে ডেক দিয়ে বাড়ি দিছে। মানুষ আমারে খারাপ বলবে, জামাইরে খারাপ বলবে। মা বোন যারা পর্দার আড়ালে শুনছেন, আপনি একটা অন্যায় করেন, আপনার স্বামী আপনার নামে আপনার মার কাছে, আপনার ভাইয়ের বউয়ের কাছে, আপনার বোনের কাছে, অথবা আপনার পরিচিত কোনো বান্ধবীর নামে কাছে আপনার নামে বিচার দেয়, মনে করবেন না আপনি আপনার স্বামীর ব্যাপারে তার কাছে একটা উল্টাপাল্টা বইলা বাইচা যাবেন। কারণ ঘটনা যেটা ঘটে রটে তা কিছু হইলেও ঘটে। আপনি 10টা অন্যায় করেন নাই, স্বামী বিচার দিছে, এর মধ্যে একটা অন্যায় হলো আপনি করছেন। এমন কোনো কাজ করেন না যে আপনার দোষের কথা আপনার স্বামী বাহিরের মানুষের কাছে বলা লাগে। আজকের ওয়াজ তরিকতপন্থী আশেকরার কাছে গরম মনে হইতেছে না, তবে এটা পারিবারিক জীবন, এটা কাজে লাগবে ইনশাল্লাহ। এই ওয়াজ দিয়ে সংসার সুন্দর হবে। আল্লামা শেখ সাদির স্ত্রী কদম ধরে বললেন, ও স্বামী, আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। আল্লামা শেখ সাদির স্ত্রী মাফ চাওয়ার পর আল্লামা শেখ সাদি বলে, আমি আমার গলা থেকে ওই ডেগের কাঁচাটা খুলে ফেললাম, আমার শরীর পরিষ্কার করলাম, কইরা আমি বাহিরে আসছি, দেখলাম আমার ছাত্র বই খাতা সব গোছাইয়া কয়, হুজুর আমি যাইগা। যাইতে গেলে গা হুজুর, যে আওয়াজ আমি শুনছি, যে কথা আমি শুনছি, খানা এখনো রান্না হয় নাই। হুজুর আমি কামু দূরের কথা, আপনার পাতে আপনার পেটে আপনার রিজিকে খানা আছে কিনা সন্দেহ আছে। হুজুর আমি চলে যাই, আপনি আমার অনুমতি দেন। হুজুর বলে, বাবা একটু অপেক্ষা করো, আমি জঙ্গল থেকে একটু লাকড়ি নিয়ে আসি। ছাত্রকে হুজুর লাকড়ি লেগে পরে যাই। হুজুর আপনি যত বড় আলেম, প্রখ্যাত জগৎ বিখ্যাত মানুষ, আপনি চাইলে তার একটা বিয়ে করতে পারেন। হুজুর উত্তর দিছে, দুইটা শয়তান ফালতে পারি না, আর একটা শয়তান ফালবো।
উত্তর কি দিছে? হুজুর এটার মানে বুঝলাম না। বলে আল্লাহ তাআলা একজন নারীকে প্ররোচনা দেওয়ার জন্য, ওই যে শয়তান ওয়াদা করছিল আল্লাহ আপনার বান্দার আমি পথভ্রষ্ট করব, তখন শয়তান পুরুষের কাছে যদি একটা একটা করে গেছে, কিন্তু প্রত্যেক নারীর ভাগে দুইটা করে গেছে। এজন্য মা বোনেরা স্বামী কোনো কথা বললেই ফট করে চেতে যাবেন না, রাগান্বিত হয়ে যাবেন না। স্বামী কোনো কথা বললে হঠাৎ করে উগ্র হয়ে যাবেন না, কারণ আপনার সাথে দুইটা শয়তান আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে। আপনি হঠাৎ করে যে কোনো কাজ করে ফেললে পরে মাপ চাইলেও কাজ হবে না, কারণ স্বামীর মনে কষ্ট দিয়া কোনো মহিলা জান্নাতে যাইতে পারবে না। নবীজি বলছেন, কোন স্ত্রী মারা যাওয়ার পর কোন স্বামী যদি বলে হ্যাঁ আমার স্ত্রী ভালো, আল্লাহ তাআলা তার অন্য হিসাব বাদ দিয়ে স্বামীর ভালোর কারণে তাকে জান্নাতে দিবেন। আবার কোন স্বামী মারা যাওয়ার পর কোন স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, তাহলে ওই স্বামীর দুনিয়ার জীবনের হিসাব বাদ দিয়ে স্ত্রীর কথার কারণে আল্লাহ স্বামীকে জান্নাত দিবে। তা আপনি আপনার বউ থেকে ভালো কিছু আশা করলে আপনি আপনার বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন। মা বোনেরা স্বামীর কাছ থেকে ভালো কিছু আশা করলে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। আল্লামা শেখ সাদির আরেকটু কথা বাকি। আল্লামা শেখ সাদির পাওয়ারটা কেমন ছিল দেখেন। উনি বলে, আমি আমার স্ত্রীর কাছ থেকে বাইরে হয়ে ছাত্রের জবাব দেওয়াতে ছাত্র বলছে হুজুর বুঝছি, অপেক্ষা করতেছে যান জঙ্গলে। আল্লামা শেখ সাদি বলেন, আমি জঙ্গলে গেলাম কাঠ কাটার জন্য। আমি কাঠ কাটতে কাটতে চিন্তা করলাম, আজকে যেহেতু জঙ্গলে আসছি কাঠ নেওয়ার জন্য একটু বেশি করে নিয়ে যাই, কারণ একসাথে নিয়ে গেলে আমার স্ত্রী অনেকদিন রান্না করবে, আমার আর পড়ালেখার ডিস্টার্ব হবে না, এলেম চর্চার অভাব হবে না। আল্লামা শেখ সাদি বলেন, আমি সাথে সাথে এবার জঙ্গলে কাঠ কুড়াইতে কুড়াইতে গাছে উঠলাম, অনেক শুকনা লাকড়ি আমি ভাঙ্গা নিচে ফালাইলাম, কিন্তু আমি তাকায় দেখলাম অনেক কাঠ এই জায়গায় পড়ে আছে, কিন্তু একটা ভাগ আমার কাঠগুলার কাছে ঘোরাফেরা করতেছে। কি ঘুরতেছে? বাঘ ঘুরতেছে। আল্লামা শেখ সাদি বলে, আমি দেখলাম ওই বাঘটা আমি আল্লামা শেখ সাদিকে আক্রমণ করার জন্য একটু আড়ালে যেয়ে বসছে। আমি নামছি, নামার সাথে সাথে আমি আমার লাকড়িগুলাকে একসাথে করার পর দেখলাম অনেকগুলা লাকড়ি, আমার পক্ষে একা নেওয়া সম্ভব। উনি বলেন, আমি আবার ডাক দিলাম, ও জংলার বাঘ, আয় আমার সামনে আয়। লাকড়িগুলা বহন করার জন্য আমার কাছে আর কোনো সহযোগী করার মতো মানুষ নাই, একটু কষ্ট করে আমার লাকড়িগুলো আমার বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিবা।
আল্লামা শেখ সাদী এমন পাওয়ারফুল ছিলেন, এমন কন্ট্রোলওয়ালা ছিলেন, বাঘের পিঠের মধ্যে লাকড়ি চড়াইয়া চড়াইয়া বাড়ির মধ্যে নিয়ে গেছেন। ছাত্র বাহির হয়ে এমন অবস্থা দেখা কয়, হুজুর বাঘটারে কন্ট্রোল করতে পারলেন, কিন্তু নিজের বউটারে কন্ট্রোল করতে পারলেন না। আল্লামা শেখ সাদী কয়, হ্যাঁ, নবীজি তো এই জন্য বলেছেন তোমরা তোমাদের স্ত্রীটাকে কন্ট্রোল করার চেষ্টা করবা, তবে পারবা না, কারণ এদের সঙ্গে ওয়াসওয়াসা দেওয়ার জন্য দুইটা শয়তান আছে। এখন বেড়ায় কন্ট্রোল করবা কেমনে? তোমার বউ তোমার কথা শুনবো কেমনে? তুমি দি তোমার বউরে দিয়া সুদের টাকা চালাও বহুলা। এখন আর বেড়া সুদ খায় না, বেড়ি খায়। এখন এই সুদের কথা বেড়িয়াতের মাঝে বেশি। ও বন্ধু, বেড়ায় তো খায়, তবে বেড়ায় তোর সুদের ব্যবসাটা এখন একটু আলাদা স্টাইল হয়ে গেছে। বলে হুজুর কেমনে? এ আর সপ্তাহ সুদ খায় না, 1 লাখ টাকা দিছে একজন রে, এক বছর পরে 1,30,000 টাকা দেওয়ার লাগে। আছে না নাই? আমার একজন প্রশ্ন করছে, হুজুর সুদখোর ব্যক্তির নামাজ রোজা হজ যাকাত কবুল হয়নি? আল্লাহর কসম, নামাজ রোজা তো পরের কথা, সুদখোরের দিকে কুত্তাও বালা করে ফিরা চায় না। কারণ সুদখোর ব্যক্তির ব্যাপারে কুত্তা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমারে সকালবেলা দুই ব্যক্তির মুখ দেখাইও না, একটা হলো বেনামাজি আর একটা হলো হারামখোর। আপনারা বহু এলাকায় সুদখোর কোনো নাই, কিন্তু আপনারা আসতেও বলেন এই সুদখোর ঘুষখোরটি নিয়ে দৈরা মসজিদের সভাপতি বানায়, মসজিদের সেক্রেটারি বানায়, এলাকার প্রতিনিধি সর্দার মাতা বড়ির দায়িত্ব বানায়। যদি জিগায় সুদখোর রে কেন বানাইলা, ও সুদখোরই তো মসজিদের সামনের কাতারে সব ফ্যান দিছে, মসজিদে টাইলস করে দিছে। ও মুসলমান, এখন আর বেড়া সুদ খায় না, আজাইরা থাকে, এর কোনো কাজ নাই। এ দোকানে বৈশা বৈশা চা খায়, এ দোকানে বৈশা বৈশা আড্ডা মারে। কেউ কাকা আপনি চলেন কেমনে? আমার কামাই রুজি নাই তো। আর কামাই রুজি থাকবো কেমনে, এত টাকা চাইলে খায়। এ ব্যাংকে এককালীন 50 লাখ টাকা রাইখা দিছে, মাসে মাসে সুদের টাকা তুলে খায়। এখন সুদ ডিজিটাল ব্যাংকে এফডিআর নাম দিছে, এফডিআর এর সুদের টাকা তুলে তুলে খায়। আপনারা ব্যাংকে বুঝাইতেছে, এ ব্যাংকের এটা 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 করো, এমনি 3 লাখ টাকা রাখলে তোমার এক বছর পরে 11% 9% দেওয়া হইব, এটা সুদ মিয়া। এফডিআর আরেকটা কি আছে, ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিট।
হারাম না? এমনি খায় না। আমি এই কথা বলি রে, আমি জানি বেরিয়েছে সালাম ভাই তারা আর এক কথা যুব সংগঠনের সবাই কইব আগামী বছরে আগে যেটা ওয়াজ করছে সুন্দর করে এটারে দাওয়াত দিও। আমি কই বাবু 4 বছর আছি, আগামী বছর আমারে বাদ দিও। আল্লাহ কবুল করো, আমিন কন। মাহফিল করন লাগতো না, আমরা যদি সব বছর আইনালাম আরেক জায়গা করতাম। আমি যদি জানতাম 10:30 মাইক আরেকটা মাহফিল ধরে নিতাম, বাদশা করে চলে যেতাম। তো যেই কথা বলতেছিলাম, মা বোনদেরকে দিয়ে সুদের কারবার করাই, সুদখোরের নামাজ, সুদখোরের রোজা, সুদখোরের হজ, সুদখোরের যাকাত, দান সদকা, কোনো কিছু আল্লাহর কাছে কবুল হয় না। এবার এরা যা করুক আর না করুক কোনো লাভ হবে না। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, মা বোন যারা পর্দার অন্তরালে সুদের টাকা খাও, আর আপনারা পুরুষ মানুষ যারা সুদে টাকা লাগান, আপনারা সাবধান। এই সুদের টাকা আপনি খাইতেছেন কেন, এটারও একটা কারণ আছে। আপনার বউ চাহিদা বেশি পূরণ করতে পারতেছেন না, বেশি টাকার দরকার, সুদে টাকা লাগাইতেছেন। ওই সন্তান আপনাকে কবরের মধ্যে বাবা বলে পরিচয় দিবে না। যে সন্তানের খাওন খোরাকের জন্য আপনি সুদের টাকা খান, ওই স্ত্রী আপনারা জামাই বলে পরিচয় দিবে না। যে স্ত্রীর জন্য আপনি সুদের টাকা খাওয়াইয়া স্ত্রীর ভালো বানাইলেন, দামি ঘর বানাইলেন, আপনার মা বাবা আপনারে পরিচয় দিবে না। ও সন্তান, কোন মা বাবার জন্য, কোন স্ত্রীর জন্য, কোন সন্তানের জন্য হারাম টাকা খাইলা, এখনই পরিত্যাগ করো। মুরগির গোস্ত মাছ দিয়ে ভাত খাওয়া লাগবে না, প্রয়োজনে ভাতের মধ্যে পানি ডইল্লা, লবণ ডইল্লা খাইবা, কাঁচামরিচ ডইল্লা খাইবা, শুকনা মরিচ ডইল্লা খাইবা, তবু হারাম টাকা খাইও না। অনেকে মনে করে শুকরের গোস্ত খাওয়া হারাম, আল্লাহর কসম সুদের টাকা দিয়া খাসির গোস্ত, গরুর গোস্ত, দেশি মুরগার গোস্ত কিনা খাওয়া হারাম। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। একটা সুদখোরের সত্য ঘটনা শোনায় যে আমাদের কুমিল্লাতে একজন আল্লাহর ওলি, যিনার নাম হযরতে আলতাফ আলী শাহ দৌলতপুরী। আমি ওই এলাকায় ইমামতি করি। উনি ছিলেন একটু মজ্জুব টাইপের, এক অবস্থা ছিল। উনি শীত গরম সব সময় কাঁথা গায়ে দিয়ে একটা পুকুরের পাড়ে শুয়ে থাকতেন। ওনার এলাকার মানুষ বলে, হুজুর আমরা নামাজ পড়ার জন্য এলাকার মধ্যে কোনো জায়গা নাই, হুজুর আপনি যদি অনুমতি দেন আমরা একটা নামাজের জন্য মসজিদ বানাইতাম। হুজুর বলছে ভালো কথা, মসজিদ বানাইবা, কারণ যারা একটা মসজিদ বানায় আল্লাহ তার জন্য কি বানায়? জান্নাতের একটা ঘর বানায়। বাবা মসজিদ বানাও, তবে আব্বা সাবধান। হুজুর বলে বাবা মসজিদ যে বানাইবা কোনো হারাম করে টাকা মসজিদে লাগাইও না।
এজন্য আমি দেখলাম আমার এলাকায় এক মসজিদ হচ্ছে, এরা পোস্টারে লেখা দিছে আপনার হালাল টাকা থেকে মসজিদে দান করুন। হারাম কোর আপনি মসজিদের 1000 10,000 দিছে সওয়াবের উদ্দেশ্য, কবর ফিটটা না দুপুরে করে নেবেন। আর আপনার এই সুদখোর ঘুষখোর হারাম করতে সভাপতি বানান, কারণ এটা এইসব টাকা দিবে। সাদের যে ডালাই ডালাই রস সিমেন্টের টাকা দিবে। এই কথা কেন রে?
সুদখোরের দল বড়, এরা
আরে থাকে।
এরা বানায়, বালা মাইকে বানায়।
আমার ওয়াজ করণের মালিক ওয়াজ করি, আমি যদি হক কথা না কই আমার জিব্বা কাটতো না আল্লাহ, আমি আমার উচিত কথা কয়ে যাই। এই সুদখোরের লগে সম্পর্ক রাখবেন? নবীজির হাদিস, নবী বলে কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে একটা লোক থাকবে না যে সুদের সাথে জড়িত না। ওমা, উম্মতের একজনও থাকবে না। নবী তাইলে মুমিনরা কি করবে? নবী আমার বলে মুমিনরা কি করবে শোনো, মুমিনরা তো সুদ খাবে না, সুদ দিবে না, সুদের সাথে যুক্ত হবে না। মুমিনরা যখন কোন হারাম করের পাশে দিয়ে হাঁটবে, সুদখোরের গায়ের বাতাস মুমিনের গায়ে লাগবে। আমরা সুদ করে লোক ভাইয়া বিটা বালা, এত টাকা আলগা টাকা তো দোকানে গেলাম এক কাপ।